নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি দিলীপ ঘোষের ব্যাপারে কোনো হিন্ট পেয়েছেন? কারণ শুভেন্দু অধিকারী দিল্লি নেতাদের সঙ্গে বেশি তার দহরম মহরম, তিনি তাদের সঙ্গে যোগাযোগ রাখেন, তাদের মারফত অনেক কিছু খবর পান। তো বিজেপির অন্দরে বৃহস্পতিবার দুপুরের পর থেকে চর্চা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী কি এরকম হিন্ট পেয়েছেন যে দিলীপ ঘোষ পরবর্তী রাজ্য সভাপতি হতে পারেন বিজেপিতে? কারণ বৃহস্পতিবার শুভেন্দুর একটি পদক্ষেপই হচ্ছে অনেককে নাড়া দিয়ে দিয়েছে। কারণ বিজেপির বর্তমান রাজ্য বিজেপি যে রাজনীতি, সেখানে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর যে সম্পর্ক অনেকেই জানেন, সেটা অনেকেই আহ নিন্দুকেরা সাপে নেউলের সম্পর্ক বলেন, কেউ বলেন জাতশত্রু, শুভেন্দুর জাতশত্রু দিলীপ ঘোষ, অনেক কিছুই সম্বোধন করেন। এবং লোকসভা ভোটের আগে থেকে সেই দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দুর তিক্ততা ব্যাপকভাবে বেড়ে যায়। অনেকেই হচ্ছে তখন বলেছিলেন যে লোকসভা ভোটের সময় দিলীপের আসন পরিবর্তনের ক্ষেত্রে শুভেন্দুর হাতযশ রয়েছে। দিলীপও হেরে যাওয়ার পরে বলেছিলেন যে তাকে কেউ কেউ কাঠি করেছেন, কাঠিবাজি করায় করে তাকে মেদিনীপুর থেকে দুর্গাপুরে সরিয়ে দেওয়া দিয়েছে। তো এইসব অভিযোগ দিলীপ করেছিলেন এবং বোঝাই যাচ্ছিল যে তিনি নাম না করলেও সেটা লক্ষ্যটা শুভেন্দু অধিকারী ছিল। এবং শুভেন্দু দিলীপের সম্পর্ক যে ভালো নয়, শুভেন্দু যখন পার্টিতে আসে তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিলেন, উপরে উপরে তারা সখ্যতা দেখালেও হচ্ছে তাদের মধ্যে যে একটা ঠান্ডা লড়াই ছিল সেটা মাঝে মধ্যেই তারা প্রকাশ করেছেন। দিলীপও মাঝে মধ্যে শুভেন্দুর বিরুদ্ধে কিছু কথা বলেছেন, শুভেন্দু দিলীপের সম্পর্কে নানান কটূক্তি করেছেন, এইসব সম্পর্ক নিয়ে চলছিল। তবে লোকসভা ভোটের আগে থেকে সেই সম্পর্কটা প্রচন্ড তিক্ত হয়ে যায় এবং লোকসভা ভোটের পরেও সেই সম্পর্ক একই রকম ভাবে ছিল। কিন্তু বৃহস্পতিবার দুপুরে একটা অঘটনই ঘটে বলা যায়। কারণ এর আগে যেটা দেখা গিয়েছিল যে বিধানসভায় দিলীপ ঘোষ কখনো গেলে শুভেন্দু সেই সময় থাকতেন না, বা কোনো কোনো সময়ও দেখা গিয়েছে যে দিলীপ ঘোষ বিধানসভায় গেছেন, তিনি বিরোধী দলনেতার ঘরে তিনি বসেননি, অন্য জায়গায় বসেছেন, কোনো বিধায়ক তার সঙ্গে দেখা করেননি, তিনি বিধানসভা কর্মীদের সঙ্গে দেখা করে চলে এসেছেন, তাদের সঙ্গে কথা বলে চলে এসেছেন। আর স্বভাবত দেখা গেছে গত এক দু বছরে দিলীপ ঘোষ বিধানসভা চলাকালীন একবার অধিবেশনের সময় তিনি যান, বিধায়কদের সঙ্গে দেখা করেন, কিন্তু বেশিরভাগ সময় দিলীপ ঘোষ আসার কথা থাকলে শুভেন্দু কোনো ছুতো নিয়ে তিনি বেরিয়ে যান। কিন্তু বৃহস্পতিবারের দুপুরে যেটা ঘটলো সেটা হলো যে এদিন ছিল দিলীপ ঘোষের জন্মদিন। তো দিলীপ ঘোষ বেলা সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ বিধানসভায় যান এবং তিনি গিয়ে সরাসরি বিধানসভায় শুভেন্দু অধিকারীর ঘরে চলে যান। এবং যেটা জানা গিয়েছে বিজেপি পরিষদীয় দল সূত্রে যে শুভেন্দুই হচ্ছে দিলীপ ঘোষকে বিধানসভায় ডেকেছিলেন এবং শুভেন্দুই দিলীপ ঘোষের জন্মদিন পালনের সমস্ত প্রস্তুতি সেরে রেখেছিলেন। দিলীপ ঘোষ আসা মাত্রই শুভেন্দু তার ঘরে চলে আসেন। এখন বিধানসভা অধিবেশন চলছে, বিধায়করা চলে আসে। তা দিলীপ ঘোষের শুভেন্দুর ঘরে দিলীপ ঘোষ কথা বলছিলেন দেখে অনেক বিধায়ক ঢোকেননি তখন। পরে অবশ্য জানা যায় যে শুভেন্দু অধিকারী যে দিলীপ ঘোষকে ডেকেছেন, তার জন্মদিন পালন করবেন বলেন, এবং তারপরে যথারীতি জন্মদিন পালন হয়। বিধানসভা বিরোধী দলনেতার চেম্বারের ঠিক বাইরে যে বিরোধী দল বিধায়কদের বসার যে ঘরটি, বড় ঘরটি, সেখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে উত্তরীয় পরিয়ে দেন এবং তারপরে মিষ্টিমুখ করান। দিলীপ ঘোষও শুভেন্দুকে মিষ্টিমুখ করান, সেখানে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়। বিধায়করা যে দিলীপ ঘোষের সঙ্গে যে ঠাট্টা ইয়ার্কি করেন। তো বেশ কিছুক্ষণ সময়, প্রায় ঘন্টা দেড়েক দিলীপ ঘোষ সেখানে কাটান। কাটিয়ে তারপরে তিনি বেরোনোর সময় সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি কথা বলেন। সেখানে বঙ্গভঙ্গ নিয়ে যেসব বিতর্ক তৈরি হয়েছে সেই নিয়ে বেশ কিছু তিনি আলোকপাত করেন। রাজ্য সরকারকে তিনি কাঠগড়ায় তোলেন উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে। তো এইসব ব্যাপারে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলীপ ঘোষ দিয়ে তারপর তিনি বেরিয়ে যান। কিন্তু দিলীপ ঘোষের এই জন্মদিন পালন শুভেন্দু অধিকারীর কি বলে উদ্যোগে, এটা নিয়েই হচ্ছে বিজেপির দুপুরবেলা থেকে, বৃহস্পতিবার দুপুরবেলা থেকে রাজ্য বিজেপিতে নতুন করে চর্চা শুরু হয়েছে। তাহলে হঠাৎ শুভেন্দু অধিকারী, যার সঙ্গে দিলীপ ঘোষের সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না এবং তাদের মধ্যে একটা ঠান্ডা লড়াই ছিল লোকসভা ভোটের আগে থেকে, সেটা অনেক বেশি বেড়ে যায়। লোকসভা ভোটের পরেও একই জিনিস দেখা গিয়েছে। তো সেটা পরে হঠাৎ শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে ডেকে তার জন্মদিন পালন করছেন বিধানসভায়, খুব অস্বাভাবিক ঘটনা, সেই নিয়ে চর্চা শুরু হয়েছে। তাহলে কি শুভেন্দু বুঝে গিয়েছেন যে দিলীপ ঘোষকে কেন্দ্রীয় নেতৃত্ব কোনো বড় পদে বসাতে চলেছে বা রাজ্য সভাপতি করতে চলেছে, এরকম হিন্ট কি শুভেন্দু পেয়েছেন? সেই কারণে কি দিলীপের সঙ্গে তিনি আর তিক্ততা বাড়াতে চাইছেন না, তিনি দিলীপের সঙ্গে সখ্যতা একটা তৈরি করতে চাইছেন? এবং যে মধুচন্দ্রিমা আজকে দেখা গিয়েছে, শুভেন্দু কি চাইছেন যে দিলীপ ঘোষের সঙ্গে ব্যাপারটাকে মিটিয়ে নিতে, সেই কারণে কি তিনি নিজে উদ্যোগ নিয়ে এই দিলীপ ঘোষের জন্মদিন পালনের ব্যবস্থা করলেন? এই সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিজেপির অন্দরে। কারণ আমি কদিন আগে একটি ভিডিও করেছিলাম যে দিলীপ ঘোষকে হঠাৎ করেই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে সম্ভবত রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষকে বিভিন্ন কর্মসূচি দেওয়া শুরু করেছেন। দিলীপ ঘোষ রাজ্যের যে বর্ধিত যে সভা হয়ে গেছে ভোট পরবর্তী বিশ্লেষণ নিয়ে, সেই বর্ধিত সায়েন্স সিটি, সে বর্ধিত সভার পরে সাধারণত এক সপ্তাহের মধ্যে সমস্ত জেলা কমিটিগুলি তারা মিটিং করে। দিলীপ ঘোষকে এরকম চারটি জায়গায় রাজ্য নেতৃত্ব সেখানে পাঠিয়েছিল। দিলীপ ঘোষ বিষ্ণুপুরে, মেদিনীপুরে, যাদবপুর এবং মথুরাপুরে সেখানে গিয়ে কর্মীদের সঙ্গে জেলা কর্মসমিতির বৈঠক হাজির ছিলেন। সেখানে বক্তা হিসেবে হাজির থেকে কর্মীদের উৎসাহিত করেন, ভবিষ্যতে তারা কিভাবে আন্দোলনে থাকবেন, কিভাবে তার কর্মসূচি পালন হবে সেই নিয়ে তিনি বক্তব্য রাখেন। তো এইসব হয়েছে। আইসিসিআর এ দেড়শো জন বিস্তারককে সম্প্রতি সংবর্ধনা দেওয়া হয়েছিল। সেখানে দিলীপ ঘোষকে বিশেষ বক্তা হিসাবে সেখানে পাঠানো হয়। দিলীপ ঘোষ সেখানে গিয়ে তার বক্তব্য রাখেন এবং পরের পর এইসব রাজ্য কমিটি দিলীপ ঘোষকে কর্মসূচি দেওয়া হয়। অনেকেই মনে করছিলেন যে তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে ফের হচ্ছে পুরনো পদে ফিরিয়ে আনবেন, সেই কারণে কি তাকে এভাবে কর্মসূচি দেওয়া হচ্ছে? কারণ যে ভোটে হেরে যাওয়ার পর দিলীপ ঘোষের বর্তমানে পার্টির কোনো পদ নেই, ভোটে হেরে যাওয়ার পর তার সংসদীয় পদ নেই, তিনি কার্যত পদহীন। কিন্তু রাজ্য কমিটির যে বর্ধিত যে অধিবেশন হয়েছিল সায়েন্স সিটিতে, সে তার আগে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে বেশ কয়েকটি বৈঠক হয়। সেই বৈঠকগুলোতে দিলীপ ঘোষকে ডাকা হয়েছিল এবং রাজ্য রাজ্য কমিটির বর্ধিত অধিবেশনের আগে যে কোর কমিটির বৈঠক হয়েছিল সেখানেও দিলীপ ঘোষকে ডাকা হয়েছিল। তারপর থেকে এই সব আলোচনাগুলো শুরু হয়েছে। হঠাৎ করে পার্টি দিলীপ ঘোষকে কেন গুরুত্ব দিচ্ছে, কেন তাকে কর্মসূচি দিচ্ছে, এই নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়েছিল। তবে বৃহস্পতিবারে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে বিধানসভায় ডেকে, যে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ বিধানসভা আসতে শুনলে বিধানসভা থেকে তিনি বেরিয়ে যেতেন, তিনি থাকতেন না। কারণ দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পরে যতবার বিধানসভায় গিয়েছেন কোনোবার দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু সরাসরি সাক্ষাৎ হয়নি। দিলীপ ঘোষ দিলীপ ঘোষের মতো গিয়ে বিধায়কদের সঙ্গে দেখা করে চলে এসেছেন, তাদের সঙ্গে গল্প গুজব করেছেন, আলাপ আলোচনা করেছেন। একসময় দিলীপ ঘোষ বিধায়ক ছিলেন, কিন্তু বৃহস্পতিবারের এই ঘটনা হচ্ছে অনেকটাই সমীকরণ বিজেপির বদলে দিয়েছে। এখন তারপর থেকেই আলোচনা শুরু হয়েছে, তাহলে কি সত্যি সত্যি হচ্ছে শুভেন্দু হিন্ট পেয়েছেন, তাই কি দিলীপ ঘোষের সঙ্গে দিলীপ ঘোষকে গলায় জড়িয়ে ধরেছেন এবং দিলীপ ঘোষের সঙ্গে মধুচন্দ্রিমা করতে চাইছেন? এই আলোচনাই হচ্ছে। জানি না আগামী দিনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সত্যি সত্যি দিলীপকে হচ্ছে রাজ্য সভাপতি পদে বসাবেন কিনা। তবে অনেকে আবার এও বলছেন যে শুভেন্দু অধিকারী রাজ্য কমিটির বর্ধিত সভার পরে অনেকটাই চাপের মধ্যে আছেন, কারণ তিনি কিছু বিতর্কিত মন্তব্য করায় দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে হচ্ছে বিষয়টা ভালো চোখে দেখেননি। তারা শুভেন্দুকে দিয়ে তারা পাল্টা মিডিয়ার সামনে তার অন্য ব্যাখ্যা দিতে বলেছেন, তাকে টুইট করে তার ব্যাখ্যা দিতে বলেছেন। এই এই জন্য ওই মিটিং এর পর থেকে শুভেন্দু বেশ কিছুটা চাপে আছেন। সে কারণে কি শুভেন্দু আর হচ্ছে তিক্ততা বাড়াতে চাইছেন না, তিনি কি তাই দিলীপ ঘোষের সঙ্গে হচ্ছে বন্ধুত্ব করে নিতে চাইছেন এবং দিলীপ ঘোষের সঙ্গে যে শত্রুতা এতদিন চলছিল সেটাকে মিটিয়ে নিতে চাইছেন? এইসব আলোচনা ঘুরপাক খাচ্ছে। জানি না শেষ পর্যন্ত কি কেন্দ্রীয় নেতৃত্ব কি করেন, দিলীপকে সত্যি সত্যি পদ দেন কিনা। আর শুভেন্দু এই জন্মদিন পালন দিলীপের, সেটা নিছকই জন্মদিন পালন নাকি তিনি কোনো সত্যি হিন্ট পেয়ে এই মধুচন্দ্রিমা তিনি করেছেন, এটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।